আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক বিন্দু, আপনারা যারা ভিডিও দেখেছেন সবাইকে স্বাগতম। এবং আজকে কিন্তু তারাবির নামাজ শেষ। যে তারাবি বিষয়টা আরো এই আলোচনাটা আরো আগে আরো আগে করা লাগতো, কিন্তু যাই হোক সময় হয়ে ওঠেনি, সেটা আজকে হয়তো করতেছি। তাই আপনি কিছু মনে করবেন না, আজকে থেকে কিন্তু তারাবি শেষ। যাক আলহামদুলিল্লাহ, আজকে যেন তারাবি সঠিকভাবে পড়তে পারি এবং সামনে তো আমরা তারাবি পড়তে পারবো কি পারবো না সেটা আমরা কিন্তু কেউ জানি না। যে সামনে রমজান মাস আবার পাবো কি পাবো সেটা আমরা কেউ জানি না। এই জন্য আমরা বেশি বেশি দোয়া করব। তো যেটা হচ্ছে, আমাদের দেশে তারাবি অবস্থা হচ্ছে খুব খারাপ। তার কারণ আমাদের দেশে তারাবির নামাজ প্রত্যেকটা মসজিদে প্রায় একশোটার ভিতর পার্সেন্টেজ বেশি, প্রায় পঁচানব্বই মসজিদে কিন্তু নামাজ খুব দ্রুত পড়ায় এবং খুব জোরে পড়ায়। আসলে এই কতটুকু নামাজ কিন্তু হচ্ছে কি হচ্ছে না, যারা খুব দ্রুত নামাজ পড়ে, দ্রুত সূরা কেরাত করে, এরকম নামাজ পড়লে কিন্তু নামাজ হবে না। এটা কিন্তু কিছু কিছু হুজুরের ক্ষেত্রে এটা করে। কারণ হুজুর কিন্তু আপনি বিশ টাকার যদি নামাজ যদি সঠিকভাবে পড়তে চান, বিশ টাকার নামাজ সঠিকভাবে পড়তে চাইলে আপনাকে সময় লাগবে কমসে কম না হলেও এক ঘন্টা বিশ মিনিট, নিম্ন এক ঘন্টা বিশ মিনিট সময় লাগবে আপনি যদি বিশ টাকা সঠিকভাবে নামাজ পড়তে চান, সুন্দরভাবে সঠিকভাবে এবং কোরআন হাদিসের মোতাবেক জীবন এবং এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ আদায় করতেন সেভাবে যদি নামাজ পড়তে চান, সাহাবীরা যেভাবে নামাজ পড়তো সেভাবে নামাজ যদি পড়তে চান, কিন্তু আমাদের দেশের হুজুর তা করে তা কিন্তু করে না। আমাদের হুজুর শুধু প্রতিযোগিতা শুরু করছে, ও ওই মসজিদে নামাজ আগে শুরু হলো, আমারটা আগে হবে। মানে কি বলবো, পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটে সব নামাজে শেষ, শুধু তারাবি না, এশা সুন্নত এবং এক ঘন্টার মধ্যে সব শেষ করে দেয়। এবং এক ঘন্টার মধ্যে আমি দেখছি এক ঘন্টার মধ্যে আমাদের মসজিদে এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে সাঁইত্রিশ রাকাত নামাজ শেষ। কিসে সাঁইত্রিশ নামাজ শেষ হলো? চার রাকাত ফজর, ইশার ফরজ চার রাকাত, দুই রাকাত সুন্নত, তাহলে ছয় রাকাত, ছয় রাকাত তারাবি বিশ রাকাত, তাহলে ছয় আর বিশে ছাব্বিশ রাকাত, ছাব্বিশ রাকাত আট রাকাত ছিল লাইলাতুল কদরের, তাহলে ছাব্বিশের আটের চৌত্রিশ, চৌত্রিশ আর তিন রাকাত ছিল বেতের, তাহলে সাঁইত্রিশ রাকাত নামাজ শেষ হতে সময় লাগছে মোটেই এক ঘন্টা পাঁচ মিনিট। যেখানে সময় লাগতো কিন্তু দুই ঘন্টা, কিন্তু সেখানে কিন্তু সময় লাগাচ্ছে মাত্র এক ঘন্টা পাঁচ মিনিট। আর এক ঘন্টা কি করছে সে কিন্তু চুরি করছে। এইভাবে আমাদের দেশে তারাবি নামাজ চুরি করা হচ্ছে কন্টিনিউ। আমাদের হুজুররা নামাজ চুরি করছে, কিন্তু আমরা কেউ প্রতিবাদ করি না মসজিদে। আর যাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যারা প্রতিবাদ করতে চায় তারা যদি কথা বলি তাহলে কিন্তু দেখা গেল তারাবি যখন রমজান মাস আসে তখন কিন্তু নতুন নতুন লোক নামাজ পড়তে চায়, তারাবি নামাজ পড়তে চায়, তারা কিন্তু ওটা কিন্তু বাধা দেয়, কয় তুই কি জানিস, তুই কি জানিস। আপনি কিন্তু সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজই পড়লেন, আপনি যদি এই নিয়মটা চেঞ্জ করতে চান তাহলে আপনি কিন্তু কেউ চেঞ্জ করতে দিবে না। এবং হুজুরা চিন্তা করে যে আমি যদি ধীরে নামাজ পড়াই তাহলে মুসল্লি আসবে না, আর মুসল্লি না হলে কিন্তু নামাজ কিন্তু টাকাও পাবো না, যত মুসল্লি তত টাকা। এই জন্য আমরা সব সাবধান থাকতে হবে। এরকম হুজুরকে এরকম হুজুরকে বলতে হবে যে না, এভাবে নামাজ পড়ানো হচ্ছে না, নামাজ সঠিকভাবে পড়াতে হবে। সাহাবী যেভাবে নামাজ পড়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়ে ওইভাবে নামাজ পড়তে হবে। তার কারণ নামাজ খুব দ্রুত যারা নামাজ পড়ে নামাজ কিন্তু চুরি করা হচ্ছে। আজ থেকে থেকে আমাকে তারা বিশেষ আমরা যদি সারা আমরা যদি সারাটা দিন রোজা থাকতে পারি, আমরা যদি সারাদিন রোজা থাকতে পারি না খেয়ে সারাটা দিন থাকতে পারি, তাহলে আমরা কি দুই ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা নামাজ পড়তে পারবো না সঠিকভাবে? আমরা পারবো, কিন্তু আমরা কিন্তু সেভাবে পড়তেছি না, কারণ সে পড়ার সুযোগ নাই। কারণ প্রত্যেকটা মসজিদের হুজুর দ্রুত নামাজ পড়ায়, এত দ্রুত নামাজ পড়ায় যেটা আপনি ভাবতে পারবেন না। এরকম দ্রুত যদি নামাজ যদি আপনি পড়ান আর আপনি যদি প্রতিবাদ না করেন আর আপনি যদি এটাকে চেঞ্জ না করতে পারেন, তাহলে তো নামাজ হচ্ছে না। কারণ দ্রুত যারা নামাজ পড়ে তাকে নামাজ চোর বলে। পৃথিবীর সবচেয়ে বড় চোর হচ্ছে নামাজ চোর। কারণ আপনি কেন সূরা জোরে পড়বেন? আলহামদুলিল্লাহ আলামিন রহমান মালিক আলামিন কি করলেন বলেন তো? সূরা ফাতিহা আপনি পাঠ করলেন, সূরা ফাতিহার মধ্যে কিন্তু আল্লাহর প্রশংসা আছে, ঠিক কিনা? তো আল্লাহ প্রশংসা আপনি জোরে করলেন কেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রশংসা এখন আল্লাহর জন্য, যিনি নিখিল ও বিশ্বজাহানের রব। তো আপনি আল্লাহর প্রশংসা করেছেন, আপনি এটা জোরে করলেন কেন? আপনাকে খুব ধীরে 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 করতে হবে, আপনাকে ধীরে করতে হবে। তার বলেন আর রহমান রহিম, যিনি পরম যিনি পরম দয়ালু করুণাময়। তো আমরা এইটুকু প্রশংসা আল্লাহ প্রশংসা করব। তারপর আছে মালিকি ইয়াউমিদ্দিন, পরিত্রাণ দিবসের মালিক। তো আল্লাহ আমরা প্রশংসা করব, জোরে করবো কেন? এমন এত দ্রুত জোরে নামাজ পড়ায় মনে হচ্ছে জাপানি বুলেট ট্রেন। জান্নাতের আয়াত কোন দিক দিয়ে যায়, জাহান্নামের আয়াত কোন দিক দিয়ে যায়, আমরা কিছু বুঝতেই পারি না। বলেন হ্যাঁ এটা বাংলাদেশ। সবাইকে আমি একটা কথাই বলে চাই, এভাবে নামাজ পড়লে কিন্তু হবে না ভাই, নামাজটা চেঞ্জ করতে হবে। আট রাকাত বিশ টাকা দিলে মারামারি করার দরকার নাই, যার যেটা মনে চায় ভালো সেটা পড়েন। যার শরীর দুর্বল হলে আট রাকাত পড়েন সমস্যা নাই, অসুখ হলে আট রাকাত পড়েন সমস্যা নাই, কিন্তু নামাজটা পড়তে হবে খুব রিল্যাক্সে, সাইলেন্টে, খুব ধীরে সস্তিরে, কোনো পারাপারি করা যাবে না। নামাজ খুব দ্রুত পড়া যাবে না, নামাজ খুব ধীরে ধীরেতে পড়তে হবে, সূরা পাঠ খুব ধীরে ধীরে করতে হবে। এই জন্য সঠিকভাবে নামাজ আদায় করতে হবে। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারি, আল্লাহ তাআলা সবাইকে যেন সেই দেয়। কিন্তু আমরা কিন্তু কিছু কিছু মসজিদের হুজুর আসলে বললাম এত দ্রুত নামাজ পড়ায়, ওই যে তারা টাকার জন্য, পেটের জন্য। তো যেগুলো ইমাম পেটের জন্য নামাজ পড়ায় তাদের দিয়ে কোনো কাজ হবে কি? হবে না। আমি কোনো হুজুর বা ইমামের বিরুদ্ধে কিন্তু বলছি না, শুধু যারা জোরে নামাজটা পড়ায়। আপনি জোরে নামাজ পড়াবেন কেন বলেন? আপনাকে এই পারমিশন তো কে দিয়েছে বলেন? আপনি যে এই বিশ রাকাত নামাজ, এই তারাবির সব মোটে নামাজ, এই তিরিশ বত্রিশ রাকাত নামাজ, তেত্রিশ রাকাত নামাজ, আপনি যে এই এক ঘন্টা ইয়া পঁচপান্ন মিনিট পঞ্চাশ পঁচপান্ন মিনিট নামাজ শেষ করেছেন, এই পারমিশন আপনি দিয়েছে কে বলেন তো? আপনি যে এত দ্রুত রুকু করেছেন, এত দ্রুত সেজদা করেছেন, রুকুত গেলেই থাকাই যায় না, লাফ দিয়ে উঠতে হয়, করেছেন, কি আপনাকে পারমিশন দিয়েছে বলেন তো? এই জন্যই তো বলে, এই জন্য একটা হাদিস আছে, সেই হাদিসটা আমি পড়লাম যে কিয়ামতের দিন হুজুরাও যাবে জাহান্নামত, এক শ্রেণীর হুজুর আলেমেরাও যাবে জাহান্নামত। কারণ এই কারণে যাবে, কারণ এরা জানতো যে এত দ্রুত নামাজ পড়লে নামাজ হবে না, এত দ্রুত যদি আমি রুকু সেজদা করি এ নামাজ কিন্তু হবে না। তারা কিন্তু পেটের জন্য নামাজ আদায় করে, পেটের জন্য নামাজ পড়ায়। সে হুজুর কিন্তু জানতো যে তাবিজ করানো হবে না। তাবিজ কিন্তু কোন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গরিব তারা কিন্তু বিক্রি করে না, তারা কিন্তু লেয়। আর দেয় কারা? তাবিজ কিন্তু কোন সাধারণ লোক কোনো বিক্রি করে না, তাবিজ কিন্তু বিক্রি করে কিন্তু মসজিদের হুজুররাই। এক শ্রেণী, সবাই এখানে বলছি না, এক শ্রেণী হুজুর আছে যারা মসজিদে নামাজ পড়ায়, তারা তাবিজ বিক্রয় করে, ঠিক কিনা? তারা জানে কি তাবিজ করা কি, এটা শিরক, এটা ঠিক নয়। তারপরে তারা তারা তাবিজ তারা বিক্রয় করছে শুধু টাকার জন্য, কয়েকটা টাকার জন্য। তারা আবার মধ্যে নামাজও পড়ায়, তারা আবার কোরআন হাদিসে কথা বলে, কিন্তু তারা জানে যে এটা তাবিজ করা ঠিক না, তারপরে করে শুধু টাকার জন্য। তারা জানে এত দ্রুত জোরে তারাবির নামাজ পড়াচ্ছি, এই নামাজটা কিন্তু কতটুকু হচ্ছে তারা কিন্তু সবই জানে, তারপরেও কিন্তু তারা খুব দ্রুত পড়ায়। আসলে দেখেন, আমরা সারাদিন রোজা থাকি, অনেক কষ্ট করে রোজা থাকি। যাই হোক, রোজা থাকা কিন্তু রোজা থাকা কিন্তু আনন্দের বিষয়, তারপরেও কিন্তু কষ্ট কিন্তু হবে, একটু রোজা থাকলে কষ্ট হবে। যারা আমরা কাজ করতেছি তা অবশ্যই কষ্ট হবে। কিন্তু আচ্ছা, আমরা এটা আমরা কেউ মানতে চাই না, আমরা সব তাড়াতাড়ি পারাপারি করে বসছি। তা আমরা যদি মনে করেন সারাদিন রোজা থাকতে পারি, তাহলে আমরা কি দুই ঘন্টা সঠিকভাবে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবো না? তারাবির নামাজ আমরা কি সঠিকভাবে দুই ঘন্টা লাগায় পড়তে পারবো না? সারাদিন আমরা না খেয়ে থাকলাম, অথচ আমরা তারাবির সময় আগে জোরে নামাজটা পড়লাম। এই আজকে তারাবি শেষ, আজ থেকে তারাবি শেষ, আজ থেকে তারাবি শেষ। এ তারাবি আপনি সামনে কি পাবেন কি পাবেন না, আপনি কি গ্যারান্টি আছে? সামনে তারাবি আপনি পাবেন কি পাবেন না এটা কেউ জানে? কেউ জানে না। এসব জানে একমাত্র আল্লাহ, যে সামনে তারাবি আপনি পাবেন কি পাবেন না। কিন্তু আমরা তারাবি পাচ্ছি আমরা ঠিকই, কিন্তু আমরা কিছু করতে পারতেছি না। তারাবির নামাজ আমরা সঠিকভাবে পড়বো সেটা পড়তে পারতেছি না, কারণ আজ অনেকে বাধা। আপনি সঠিক কথা বলবেন, আপনার কথা কেউ শুনবে না। ওইটা বললাম, তারাবি যখন আসে, রমজান মাস যখন আসে, তখন নতুন নতুন লোক নামাজ পড়তে যায়, তারাই তারা আপনাকে চেঞ্জ করতে দিবে না, বুঝছেন? এই জন্যে আমার ভিডিও যদি কোনো হুজুরও দেখে থাকেন, ফেসবুকে ভিডিও আপলোড বা ইউটিউবে যাচ্ছে, দুই জায়গায় যাবে ভিডিও, অবশ্যই কোনো হুজুরও দেখবেন হয়তো। তো যেসব হুজুর দেখবেন, আমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তারা হচ্ছে কি, কখনো দ্রুত কেউ কোনো সালাত আদায় করবে না, কোনো সালাত নয়, হোক সে ফরজ, হোক সে সুন্নত, ওয়াজিব, নফল, তারাবি, যে কোনো নামাজ হোক না কেন, তাহাজ্জুদ, কোনো নামাজ কেউ দ্রুত পড়াবেন না এবং পড়বেন না। হুজুর থেকে শুরু করে সব লেভেলের মানুষকে আমি ভাই বলছি, কেউ দ্রুত কোনো নামাজ আদায় করবেন না। কারণ নামাজ, যাই হোক, কোনো একটা হাদিসের বিষয় আছে সেটা বললাম না, যাই হোক সেটা আপনারা জানেনই। একটা সাহাবী নামাজ পড়তেছিলেন মসজিদের মধ্যে, আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মসজিদের মধ্যে বসেছিলেন। একটা সাহাবী গেলেন, যে সালাম দিলেন, সালাম আলাইকুম রাসূলুল্লাহ। সালাম দেওয়ার পর সাহাবীটা নামাজ শুরু করছেন। শুরু করার পর নামাজ শেষে আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ডাকলেন, বলে আসেন। বলে তুমি তো নামাজ পড়েন, তুমি নামাজ আবার পড়ো। সে সাহাবী আবার পড়লেন, পরে আবার ডাকলেন, বলে তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো। আবার ডাকলেন, বলে তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো। তিনবার নামাজ পড়ে আসার পর চারবার বেলা ওই সাহাবীটা কাঁদলেন আর বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো এর চেয়ে ভালো করে পড়তে জানি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে চলো শিখাইয়া দেই।
তাহলে আমাদের নবী তাকে নামাজ শিখিয়ে দিয়েছেন। এই জন্য আমাদের নামাজ খুব সঠিকভাবে পড়তে হবে। যারা দ্রুত পড়ে, খুব জোরে পড়ে, আমি জানি অনেক গ্রামে এমন এমন মানুষ আছে তারা এত দ্রুত নামাজ পড়ে, আপনার এক রাকাত পড়তে যা সময় লাগবে ওর চার রাকাত পড়া কিন্তু হয়ে যাবে। এই জন্য সঠিকভাবে নামাজ পড়তে থাকতে হবে, সঠিকভাবে সঠিকভাবে সুন্দরভাবে কিন্তু নামাজ পড়তে হবে। আমরা কিন্তু রমজান মাসে কিন্তু কেউ আসরের নামাজ, আসর আজান দিলে কিন্তু কেউ ইফতার করি না, করি কি? আমরা কিন্তু কেউই আসরে আজান দিলে ইফতার করি না, মাগরিবের নামাজ আজান দিলে কিন্তু ইফতার করি। ঠিক তেমনি কিন্তু আমাদের কিন্তু আমরা কিন্তু এটা মানি যে আমরা মাগরিব নামাজ মাগরিবের আজান দিলে কিন্তু আমাকে ইফতার করতে হবে। ঠিক তেমনি কিন্তু আমাদের কিন্তু নামাজটা কিন্তু সঠিকভাবে পড়তে হবে। তারাবির নামাজ বিশ টাকা, তাই বলে পারাপারি করে পড়বো, জোরে পড়বো না, এইভাবে পড়া যাবে না। এটা চেঞ্জ করতে হবে, আমরা সবাইকে চেঞ্জ করতে হবে। আজ হুজুরকে বলছি, আমি একটা কথাই বলি, কেউ খবরদার কখনো জোরে নামাজ পড়াবেন না, এবং জোরে নামাজ পড়লে কিন্তু ওই নামাজ কিন্তু হবে না। আর সালাতে হিসাবে তো কি আমার দিন প্রথম হবে, ঠিক কিনা? এটা সবাই আপনি জানেন। যাই হোক, সবাই ইফতারের সময় যেহেতু হয়ে আসতেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিও আপনার সামনে হাজির হবো। Allah is the greatest, before my die I want to say last word লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতক্ষণ যাই কথা বলেছি, কোরআন হাদিসে কথা বলেছি, বানিয়ে কিছু বলি নাই। এরপরে যদি আমার থেকে দুই একটা মিস ইনফরমেশন বের হয়ে যায়, আপনার সবাইকে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন এবং পাঁচ নামাজ আমার সাথে পড়বেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।